তিনি আজকের এই প্রোগ্রামে এসে আমাদেরকে ধন্য করেছেন, এই জন্য আমরা জামাত ইসলামের পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সর্বোচ্চ শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, অত্যন্ত বুজুর্গ যিনি ছিলেন, মাস্টার খলিলুর রহমান মরহুম ও মাগফুর, আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে, তিনি সহ এই গোরস্থানে আরো যারা শায়িত, নিশ্চিন্তপুর গ্রামের জমিনে আরো যারা শায়িত, আল্লাহ সকলকে মাফ করে।
আমিন। আমিন।
আমরা বিগত দিনে আপনাদের সাথে অনেক কথা বলেছি বিভিন্ন সময়। নির্বাচনের এখন একদম নিকটতম সময়। নির্বাচনের আগে আপনাদের সাথে দ্বিতীয়বার আর দেখা হওয়ার সুযোগ কম। এখন সময় যেহেতু কম, এখন কথা কম, কাজ বেশি। মনোযোগ আছে আপনাদের?
জি।
এখন কথা বেশি না কাজ বেশি?
কাজ বেশি, কম।
কথা কম। এই জন্য আমরা অল্প সময় কথা বলবো। এখানে যে মেহমান আছেন, এই মেহমানরা প্রত্যেকেই কথা বলার নয়, প্রধান অতিথি হওয়ার যোগ্য, কিন্তু আমরা সময় কম হওয়ার কারণে ওনাদেরকে সময় দিতে পারছি না। সম্মানিত নিশ্চিন্তপুরবাসী, আমাদের kacua চুয়ান্ন বছর আমরা দেখেছি। আমরা অতীত নিয়ে সমালোচনা না করে ভবিষ্যতে আমরা কি করতে চাই সেটা আপনাদেরকে উপস্থাপন করতে চাই। আমরা কচুয়াতে মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, এই রাজনীতিটা দাফন করতে চাই।
জি।
এই রাজনীতিটা এই সাময়িক একটা চেয়ারের জন্য, এই সাময়িক কয়েকদিনের রাজনীতির জন্য মারামারি, এক ভাই আরেক ভাইয়ের মাথায় বাড়ি দেয়, দেখা সাক্ষাৎ বন্ধ, হামলা মামলা হয়, এটার নাম তো ভাই রাজনীতি। আপনাকে আমার সাথে একমত?
জি।
যে রাজনীতি আমার সন্তানকে মাদক মুক্ত বানাতে পারে না, যে রাজনীতি কচুয়ার ব্যবসায়ীদের ব্যবসাকে নিরাপদ করতে পারে না, চাঁদাবাজ মুক্ত করতে পারে না, যে রাজনীতি কচুয়ার সাড়ে চার লক্ষ মানুষের জীবনকে নিরাপদ করতে পারে না, যে রাজনীতি কচুয়ার সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাইদের জীবনে নিরাপত্তা দিতে পারে না, যে রাজনীতি আমার যুবকদেরকে কর্মজীবী বানাতে পারে না, যে রাজনীতি আমার যুবকদেরকে মাদক সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত বানাতে পারে না, এটার নাম রাজনীতি।
জি।
এই রাজনীতি গোটা kacua থেকে দাফন হওয়া দরকার। আর এই দাফন হওয়ার জন্য মনে হয় সামনে কোনো সুযোগ নাই।
আছে।
কত তারিখ?
বারো তারিখ।
কয় তারিখ?
বারো তারিখ।
কয় দিন?
একদিন।
এই একদিন যদি আপনারা সুচিন্তিত মতামতটা সেদিন দেন, কি মতামত? আপনারা কচুয়াটাকে যেমন চান, আপনি আপনার ঘরকে নিয়ে তো একটা স্বপ্ন দেখেন, দেখেন না রে ভাই?
জি।
আপনি আপনার ঘর নিয়ে স্বপ্ন দেখেন, আপনার সন্তান নিয়ে স্বপ্ন দেখেন, আমার সন্তানটা যদি এমন হতো। ঠিক আমি আপনি তো আমার প্রিয় কচুয়াকে নিয়েও স্বপ্ন দেখি। আপনার স্বপ্নের kacua বানাবার জন্য সময় কয়দিন? সুযোগ কয়দিন? কত তারিখ? এরকম একটা সুযোগ তো আগেও গেছিল না, যায় না।
সে সুযোগটা আমরা যদি কাজে লাগাইতাম তাহলে এই স্বপ্ন পূরণ হতো বহু বছর আগে, হইতো কিনা? এই স্বপ্ন পূরণ যে হয় নাই এটা সাক্ষী আপনারা নিজে, নাকি সাক্ষী নাই আপনারা?
জি।
আর এই স্বপ্ন যে পূরণ হয় নাই এটার দ্বিতীয় আরেকটা দলিল আছে। প্রত্যেক বছর নির্বাচনের সময় আমরা স্লোগান দেই, ভুল করেছি বারবার, এবার আমরা, তাহলে নিশ্চয়ই হেতারা তো সাক্ষী দিতেছে, হেতারা কি করছে? এবার কি আমরা বারো তারিখে কি ভুল করব?
জানা।
বারো তারিখে কি ভুল করব? এই বারো তারিখ যদি আমরা ভুল না করি আগের মতো, তাহলে ইনশাআল্লাহ পাঁচ বছর আমরা নিরাপদে থাকতে পারবো, অন্যকে নিরাপদে রাখতে পারবো, কচুয়াকে চাঁদাবাজ মুক্ত করতে পারবো, কচুয়াকে সন্ত্রাস মুক্ত করতে পারবো, কচুয়াকে মাদক মুক্ত করতে পারবো।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
বিগত দিনে আমরা দেখেছি একদল চেয়ারে আসলে বাকিরা আর রাত্রে ঘুমাইতে পারে না ঘরে, শুধু দৌড়ের মাথা থাক। এইটা বন্ধন দরকার তো।
জি।
বিগত দিনে আমরা দেখেছি যারা সরকারে আসে, চেয়ারে আসে আর অন্য ঘরে গণে না। যিনি এমপি হন তিনি কি শুধু দলের এমপি হন না সব মানুষের এমপি হন?
সব মানুষের,
তিনি কি শুধু মুসলমানের এমপি না সব ধর্মের মানুষের এমপি?
সব ধর্মের মানুষের।
এই জন্য আমি আপনাদেরকে বিনয়ের সাথে আরজ করি, আমাদেরকে তো আপনারা পরীক্ষা করার সুযোগ পাননি, আমাদের এই কথাগুলো একদম আপনাদের কাছে নতুন, আর আমরা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছি কিনা এটা আপনাদের কাছে একেবারে নতুন। এই জন্য অন্তত পরীক্ষা করার জন্য আমাদেরকে একটাবার সুযোগ দেন।
জি।
আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যেরকম স্বপ্নের kacua দেখেন, স্বপ্ন নিয়ে স্বপ্ন দেখেন kacua নিয়ে, আমি ইনশাল্লাহ আমাদের উপজেলার সবচেয়ে প্রসিদ্ধ মাদ্রাসা, সর্বোচ্চ ধর্মীয় বিদ্যাপীঠ, যার বাণী, যার প্রতিষ্ঠাতা একজন বুজুর্গ মানুষ, সেই প্রতিষ্ঠানের আঙ্গিনা দাঁড়িয়ে আপনাদের মতো এত ভালো মানুষের সামনে আমি কথা দিচ্ছি, আপনারা যেমন স্বপ্ন দেখেন কচুয়াকে নিয়ে, আমরা ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা করে আপনাদের সহযোগিতা নিয়ে বলতে চাই, আমরা আপনাদের স্বপ্নের kacua আপনাদের হাতে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন।
দ্বিতীয় যে ঘোষণাটি দিতে চাই সেটি হলো নিশ্চিন্তপুর কামিল মাদ্রাসা। এই মাদ্রাসাকে আল্লাহ যদি আপনাদের ভোটে, আল্লাহর মেহেরবানিতে যদি আমাদেরকে আল্লাহ পাক সুযোগ দেন, নিশ্চিন্তপুর কামিল মাদ্রাসাকে অনার্স করার, অনার্স কোর্স চালু করার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই মাদ্রাসাটির সার্বিক উন্নয়নের ক্ষেত্রে অনার্স কোর্স চালু সহ সার্বিক উন্নয়নের ক্ষেত্রে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রাস্তাঘাট, পোল কালভার্ট, স্কুল কলেজ মাদ্রাসার উন্নয়ন সারা দেশে হবে, কচুয়াতে হবে, ঠিক আছে কথা? আর আপনাদেরকে অগ্রিম আল্লাহর উপর ভরসা করে বলতে চাই, সরকার গঠন করবে jamat e islami.
ইনশাআল্লাহ।
সুতরাং জামাত ইসলামের সাথেই থাকুন, পরাজিত মানুষের সাথে কেউ থাকতে চায় না। jamat e islami বাংলাদেশ, jamat e islami সরকার গঠন করবে, দেশ চালাবে। সুতরাং জামাত ইসলামের পাশে থাকুন। জামাত ইসলাম কচুয়াতে হয় না বিষয়টা এরকম না, হয়েছে, কিন্তু সরকার যদি কোনো কাজের জন্য বরাদ্দ দিত একশো টাকা, কাজ হইতো পঁচিশ টাকা। কথাটা মনে মিশা কথা কইছে।
জেনা।
একশো টাকার কাজ যদি একশো টাকা অন্য উপজেলার মানুষে খাইতো, হ্যাঁ হ্যাঁ, এ তা করে খাওয়ানোর সুযোগ দিছি কারা?
যে না, আমরা।
সুতরাং ব্যাগ হইকে মাছ খায়, মাছের রাঙার দোষ, আমগো কিন্তু দোষ আছে কিছু।
যে
আমরা যদি সুযোগ না দিতাম এগুনে এই টিয়া খাওয়ানো কি পাইতো না, সুযোগ পাইতো না।
সুযোগ পাইতো না।
আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, গোটা kacua নয়, গোটা বাংলাদেশে উন্নয়ন হলে কচুয়াতে উন্নয়ন হবে। এরকম নয় যে তিনশো আসনের ভিতরে দুইশো নিরানব্বই আসনে উন্নয়ন হবে, kacua বাদ যাইব, এরকম কোনো। এটাকে বাংলাদেশের বাহিরে? আর অন্য এমপিরা কথা জানে, আশরাফি মনে কথা জানে না। অন্য এমপিরা এই রাস্তাঘাট পোল কালভার্ট এই কাজ আনার জন্য দরজা চিনে, আশরাফি মনে চিনে না, চিনে তো। সুতরাং কচুয়াতে উন্নয়ন হবে। তবে পার্থক্য হলো কচুয়াতে যে বরাদ্দ হবে সরকারি, সে বরাদ্দের এক টাকাও আশরাফি এবং আশরাফির দলের লোকেরা পকেটে ঢুকাবেন।
যে
দুই, প্রকল্প শেষে আয় এবং ব্যয়ের হিসাব আমরা জনগণের সামনে উপস্থাপন করব।
ইনশাআল্লাহ,
এই রাস্তায় কত টাকা বরাদ্দ ছিল, কত টাকা কাজ হয়েছে, টোটাল হিসাবটা আমরা প্রকল্প শেষে ইনশাল্লাহ গোটা কচুয়াবাসীর কাছে আমরা উপস্থাপন করব। এরকম সৎ সাহস যদি কোনো নেতার কচুয়াতে থাকে, আমি চ্যালেঞ্জ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ওয়াদা এখন নির্বাচনী ওয়াদা একরকম আর বাস্তব ওয়াদা একরকম। আমরা নির্বাচনী ওয়াদাকে ওয়াদা মনে করি, পরকালে জবাবদিহিতার কারণ মনে করি, এটার জন্য পরকালে জবাবদিহিতা করা লাগবে, এই অনুভূতি নিয়ে কথা বলি। আমরা যা বলি তা করতে পারবো, এই আস্থা নিয়েই বলি।
জি
আমরা আপনাদেরকে আর বিরক্ত না করে আমাদের এই কথা যদি আপনাদের আস্থা হয়, যদি বিশ্বাস হয়, আমাদেরকে একটাবার পরীক্ষা করুন, একটাবার দেখুন। সবাইকে তো দেখেছেন, যাদেরকে বারবার দেখেছেন তাদেরকে নতুন করে দেখার কোনো আর সুযোগ দরকারও, নতুন কাউকে দেখার দরকার আছে। আচ্ছা ভাইরা, আমি সর্বশেষ যে কথাটা বলি, আপনারা এখন বাজারে যান, টমেটো কিনেন, কিনেননি? কিনে না মনে সংসার নাই মনে হয়, টমেটো কিনেননি?
যে
টমেটো কিনতে গেলে যদি দোকানদারে যদি দুইটা টমেটো ফসা উঠায়, এক কেজি টমেটোর ভিতরে বড় জোর দশটা ধরবো, দুইটার মধ্যে টকি আছে, দাগ আছে, এই দাগ সহ কিনেন না, এটি হালাই দেন।
ফালাই দি।
আমরা খাড়াত আসিলেন উত্তি যান কি এটুকু হালানের লাই, ঠিক আছে নি কথা? রাতটা কিনছেন দেন না, পাইতে আনছেন, আনার পরে মহিলা আপনার ওয়াইফে আমার ভাবি এর এটা রাখছে কোন হাজির, ওমা হাজির রায় দে টমেটো হাজগার দশগার মধ্যে তিন গায়ে হসা, মন্দ টন্দ শুনেন না মনে হয়, হ্যাঁ?
জি
রাতটা বাজার করে, প্রতিদিন কই বিয়ালে যাইতো, সারাদিন খালি ঘুরব, হাজলি আর বাজারে যায়, চকি হাঁড়নি লইছে, দেয় ননি, বাংলা নিয়ে আনছে, এরকম কয়নি না কয়নি? কথা কয় না বুড়ারা, এরকম বকেনি। টমেটো এক কেজি পঞ্চাশ টাকা, টমেটো গালি হচ্ছে অন্তত দুই হাজার টাকা, ঠিক আছে কথা? টমেটো কিনতে এত যাচাই বাছাই করেন, এক কেজি টমেটো সাড়ে চার লক্ষ মানুষের ইমাম বানাবেন, এই ক্ষেত্রে কি যাচাই বাছাই টমেটোর মতো করেন? হ্যাঁ, আপনি সব কেনাকাটায় সবকিছুতে আপনি যাচাই বাছাই করেন, ভালোটাকে গ্রহণ করেন, খারাপটাকে প্রত্যাখ্যান করেন। শুধুমাত্র সাড়ে চার লক্ষ মানুষের ইমাম বানানোর ক্ষেত্রে কোনো যাচাই বাছাই নাই, যা মন চায় তাই করবেন। আল্লাহর কাছে কি জবাবদিহি করা লাগবে না? আল্লাহ পাক আমাদের সকলকে সকলকে নিয়ে কচুয়াকে সুন্দরভাবে সাজাবার তৌফিক দান করুক। কচুয়াতে কত গরিব মানুষ, তাদের পাশে দাঁড়াবার কেউ নাই। তারা দিন দিন গরিব হয়, আর কিছু মানুষ আঙ্গুল ফুলে কলা গাছ হয়।
জি জি।
আছে নেই বেদের বেড়া? সকাল থেকে রাত পর্যন্ত দোকানদারি করে, এরপরেও সংসার চালাইতে পারে না, এক কেজি গরু গোস্ত মাসে কিনতে পারে না। আর কিছু লোকের আছে চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, কিচ্ছু নাই। এতে বড় মাছটা কান্না তরি বাইক লই আই, এটার বিল্ডিং তালার উপরে তালা উঠতে থাকে, দশ বিশ কেজি গরু গোস্ত লই আই কাটিয়া কথা কার টাকা?
জনগণের টাকা।
তাহলে এই অবস্থা চলতে থাকুক।
যে না।
আমরা যদি কোন চলুক, আমার অসুবিধা কি? আপনার ব্যাগে চলতে আমার অসুবিধা কি? আর আমরা যদি কন না, এটা বন্ধ হওয়া দরকার, এবং এই বন্ধ হওয়ার জন্য সুযোগ মাত্র বারো তারিখ একদিন, এই একদিনকে কাজে লাগাতে হবে।
জি
একদিন প্রয়োজনে ঘুম যাব না, একদিন প্রয়োজনে খাওয়া কম খাবো, পাঁচ বছর আরামে ঘুমাবো।
জি
এক বছর কষ্ট করব, ঘুম কম যাব, খাওয়া কম খাবো, আমাকে পাঁচ বছর শান্তিতে থাকবো।
জি
এবছর আমরা শুধু ভোট দেব না, ভোট কেন্দ্র পাহারা দেব।
জি।
আমার ভোট আমি বুঝে আনবো, ঠিক আছে কথা? আমি ভোট দিয়ে চলি, আমার আরেকজনে তাহের ভাই ভোটের বাক্সলে দৌড় দিব, এটা চলতো না, সুদূর বুদ্ধ চলতো না, ঠিক আছে তো কথা?
চলবে না।
আমি ভোট দেব, ভোট কেন্দ্র পাহারা দেব, আমার ভোটের হিসাব আমি বুঝে আনবো। রাজি আছেন?
জি।
কারা কারা রাজি? হাত তুলে দেখান তো দেখি। ঠিক আছে কথা? যে হাত নামা, আর কথা কম লাগবো নি।
জি না।
এই ওষুধ যা দিকে গেলাম, এটা ভোট কেন্দ্র পর্যন্ত চলবো তো ইনশাল্লাহ, চলবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।